আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকেই কিন্তু হচ্ছে আমি কোথা থেকে পিসিবি করাই, আমাদের পিসিবি ডিজাইন মানে বিশেষ করে পিসিবির কাজগুলো অনেক সুন্দর। তো অনেকেই মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে নক দেন, তো কোথা থেকে করাই। আসলে দেখা যেতেছে কাজের ব্যস্ততার কারণে অনেক সময় রিপ্লাই দেওয়াও কিন্তু হয় না। আর আরও একটা কারণে দেই না, সেটা হচ্ছে যে আপনার অনেকেই কি করে, লোকেশন বইলা দিলে পরে ওনাকে খোঁচাইতে থাকে, ভাই ভাইয়ের ডিজাইনটা দিয়ে দেন, মানে আমার ডিজাইনটা আর কি ওনারা চাইতে থাকে। তো যাই হোক, বাইরে থেকে আপনারা এটা আশা করি পাবেন না, কারণ আমি দীর্ঘদিন যাবত হচ্ছে বাইরে থেকে পিসিবি নিচ্ছি। তো ভাই হচ্ছে মিরাজ ভাই, আর ওনার হচ্ছে বিভিন্ন কোয়ালিটির হচ্ছে পিসিবিগুলো কিন্তু উনি করেন। তো স্টেবিলাইজার থেকে শুরু করে আইপিএস এর বোর্ড আছে কিছু, তো ওনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির পিসিবিগুলো করেন। আপনারা দেখেন এই যে কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। তো আমি কিন্তু এই পিসিবিগুলো দিয়ে কিন্তু কাজ করতেছি। এই যে দেখেন বিভিন্ন ধরনের পিসিবির কোয়ালিটিগুলো কিন্তু আছে ভাইয়ের কাছে। তো আপনারা আপনাদের ডিজাইন, এই যে দেখেন নিখুঁত প্রিন্টগুলো, কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস কিন্তু।
নিখুঁত প্রিন্ট।
যারা আপনার ডিজাইন যত সুন্দর হবে আশা করি যে অন্যান্য কাজ কিন্তু অনেক সুন্দর পাবেন। তো পিসিবি ডিজাইনগুলো কিন্তু আমি বাইরে থেকে করে থাকি, তবে আপনার ডিজাইনে আপনি করাবেন, কিন্তু ওই আরেকজনের ডিজাইন কিন্তু চাইলে আপনি পাবেন না। বিশেষ করে দেখেন যে এত সূক্ষ্ম কাজগুলো যে হচ্ছে, আর কাজের ফিনিশিংও কিন্তু খুবই সুন্দর। তা আমি কিন্তু অনেক দিন আগে থেকে আমার যত পিসিগুলো আপনারা দেখেন, মিরাজ ভাই কিন্তু আমার থেকে আমাকে পিসিবি দিয়ে থাকে। তো আজকে আমি অবশ্য অন্য একটা কাজে আসছি ভাইয়ের কাছে, তো কথায় কথায় বললো যে ভাই তাহলে অনেকে চায়, তাহলে একটা ছোট ভিডিও দিয়ে দেন, তো এর জন্য মূলত ভিডিওটা দেওয়া। তো ভাইয়ের ওয়ার্কশপ হচ্ছে এটা, পিসিবি ভাই করতেছে। তো এটাই হচ্ছে ভাইয়ের পিসিবির ওয়ার্কশপটা। আর এইখানে হচ্ছে আরও লোকজন কিন্তু আছে। এই যে বিভিন্ন ধরনের ডিসপ্লেগুলোর পিসিবিগুলোর কিন্তু কাজ হচ্ছে। এই যে আমার স্যাম্পল পিসিটার কাজ হচ্ছে।
তো আমার পিসিবির ডিজাইনটা কিন্তু এই যে হচ্ছে, তো আমি এই ডিজাইনটার জন্য আসছিলাম ভাইয়ের কাছে। তো ইনশাল্লাহ আরও ডিজাইন, মানে ডিজাইন তো আপনার ভাই তো শুধু হচ্ছে আপনারা ডিজাইনটা দিবেন, কাজ করে দিবে। তবে মানে কাজের ফিনিশিং অনুযায়ী কিন্তু আপনার রেটটা আপনারা খুব ভালো পাবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে। আর পিসিবিগুলা আপনার এই যে দেখেন আপনার, আমি আরও একটু দেখাইতেছি যে গ্রিন স্ক্রিন দেওয়া আছে। এই যে দেখেন এখানে পিসিবিগুলো কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে, একেবারে কোনো ইয়ে নাই, মোটামুটি ভালো ফ্রেশ। তবে এটা হচ্ছে কিন্তু আপনার গ্লাস পিসিবি না, লাল জেডডি দিয়ে করা। আর এই যে দেখেন গ্লাস পিসিবি হচ্ছে এইটা, দেখেন মোটামুটি ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে আর একবারে জুম করে দেখাই, একবারে লাইনগুলো কিন্তু মোটামুটি সুন্দর। তো যাই হোক, আমার যে ডিজাইনগুলো আপনারা দেখেন যে মানে আমি যে আমার পিসিবিগুলা দেখবেন যে মোটামুটি অনেক দিন আগে থেকে আমি কিন্তু পিসিবিগুলা মিরাজ ভাই থেকে নিচ্ছি। তো আপনারা চাইলে ওনার সাথে আমি নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নেবেন। তবে অবশ্যই কিন্তু ওই আমার ডিজাইন চাইতে পারবেন না, আর চাইলেও কিন্তু পাবেন না, আপনার নিজের ডিজাইনেই আপনাকে কাজ করতে হবে। তো যাই হোক, ডিজাইন থাকলে আপনারা ভাইকে ফাইল পাঠায় দিলেই কিন্তু আপনার ডিজাইনটা কমপ্লিট করে কথা বলে নেবেন। আপনার সাইজ অনুযায়ী আপনার পিসিবির রেট হয়, তো ওই অনুযায়ী আপনারা ভাইয়ের সাথে কিভাবে উনি কাজগুলো করে ওনার সাথে কথা বলে নেবেন। যেমন আমারটার কিন্তু এক রেট, আপনার পিসিবি বড় হইলে আরেক রেট হবে। তো ওনার সাথে কথা বলে নেবেন যে ভাই আমার পিসিবি সাইজ এরকম আছে, ওনাকে স্যাম্পল পাঠিয়ে দিলেই উনি আপনার মানে হচ্ছে আপনার রেট দিয়ে দিতে পারবে। আর তবে একটা জিনিস হচ্ছে ট্রাস্টেডই, আর হচ্ছে ওই ঝামেলার কোনো কিছু নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লেনদেন ক্লিয়ার রাখতে হবে, লেনদেন বকেয়া করা যাবে না। তো লেনদেন যদি ঠিক রাখেন ইনশাল্লাহ তাহলেই আপনাকে মাল দিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। তো ভাই তো মানে খুবই ক্লোজ সম্পর্ক, আর হচ্ছে ভাই ব্রাদার বলা যায় আর কি, বড় ভাই, খুবই ভালো সম্পর্ক। ব্যবসায়িক দিক ছাড়াও কিন্তু এমনি একটা ভালো সম্পর্ক আছে। তো যাই হোক, আপনারা যদি প্রোডাক্ট লাগে, এটা কোনো স্পন্সর ভিডিও না, ঠিক আছে? তো দেখা যাইতেছে আন্তরিকতার খাতিরে, সেই সাথে আপনারা চান অনেক সময় যে ভাই আপনি কোথা থেকে পিসিবিগুলো করান, মূলত এর জন্যই ভিডিওটা তো করা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।